বিসমিল্লাহির রহমানির রহিম। কিচেনের কাজকে সহজ করতে 6টি কিচেন tips নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার প্রিয় আপুরা উপকৃত হবে এই টিপসগুলো থেকে। আর যা ফলো করলে যে কোনো মাছ, মাংস অথবা সবজি রান্নার স্বাদ হবে দ্বিগুণ। তো আমি প্রথম টিপসটি শুরু করলাম। tips নাম্বার 1। তো এটা একটা জাদুকরি মাছের মশলা। আপনারা চাইলে এই মশলাটা এভাবে তৈরি করে নিতে পারেন। আর খুবই কার্যকরী একটা মশলা, যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে আপনাদের এই মশলাটা অত্যন্ত কাজে আসবে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ আর তেজপাতা আর এক মুঠ চাল নিয়ে নিয়েছি। সেটাকে আমি সুন্দর করে একটা ফ্রাই প্যানে সবগুলো মশলা ভেজে নেব। ভালো একটা ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিতে হবে যাতে ফিনিশিংটা ভালো আসে। আর যত মসৃণভাবে এটা ব্লেন্ড করবেন এটা স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। তো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এটা আমি ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো খুবই সুন্দর করে ব্লেন্ড করতে হবে যাতে এটা দানা দানা না থাকে। আর এটা যত মসৃণভাবে ব্লেন্ড করবেন তত কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। tips নাম্বার 2। তো সরিষা দিয়ে ইলিশ মাছ সবাই খেতে ভালোবাসি, কিন্তু অনেকে দেখা যায় সরিষা দিয়ে রান্না করতে পারেন না, তিতা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই টিপসটি ফলো করলে আর আপনাদের সেই সরিষা দিয়ে ইলিশ মাছ তিতা হবে না। তো এখানে 2 টেবিল চামচ সরিষা নিয়ে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর তার সাথে আমি এটার সাথে অ্যাড করে দিব কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন। তারপরে তার সাথে ব্লেন্ড করার জন্য একটু সরিষার তেল আর লবণ দিয়ে দিলাম। এইভাবে যদি ব্লেন্ড করেন তাহলে সেই সরিষার বাটা দিয়ে আপনি যেটাই রান্না করেন না কেন তিতা হবে না, খেতে কিন্তু চমৎকার হবে।
আর যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা এই মিক্সারটা একটু
একটু ছেঁকে নিলে উপরে খোসাগুলো সরিষার ফেলে দিলে আর সেটা হবে না। তো আমার 3 নম্বর টিপসটি হচ্ছে অত্যন্ত আরেকটি কার্যকরী tips. এটা একটা জাদুকরী মাংসের মশলা। যে কোনো মাংসের স্বাদ এই মশলা দিয়ে রান্না করলে তার স্বাদ হবে দ্বিগুণ। তা আমার আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপসটা অনেক বেশি পছন্দ করবেন। তো এখানে মশলা উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। সব মশলা একত্রে করে আপনারা হালকা করে ভেজে নেবেন যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখানে লবঙ্গ, এলাচ, ধনিয়া, জিরা আর হচ্ছে পোস্তদানা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ আর হচ্ছে দারচিনি, তার সাথে হয়েছে জয়ত্রী আর একটা জয়ফল, প্রত্যেকটা উপকরণ 1 টেবিল চামচ করে দিতে হবে এবং ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে 10টি শুকনো মরিচ দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, এটা আপনাদের পছন্দ। তো প্রত্যেকটা মশলাই আমি খুব ভালো করে হালকা করে ভেজে নিয়েছি যাতে পড়ে না যায়। আর একটা ভালো ব্লেন্ডারে অবশ্যই ব্লেন্ড করে নেবেন যাতে মসৃণভাবে ব্লেন্ড হয়। আর সেই যত মসৃণ হবে মশলার স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। তো দেখুন আমি সবগুলো মশলা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। তো এটা সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। তো কতটা মসৃণ হয়েছে মশলাগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এটা খুব সুস্বাদু একটা মশলা, জাদুকরি মশলা। আশা করছি আমার প্রিয় আপুরা যে কোনো মাংস রান্না করতে গেলে এই মশলাটা ব্যবহার করলে তার স্বাদ কিন্তু অবশ্যই দ্বিগুণ হবে, এটা একদম 100% শিওর।
টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পরবর্তী tips দেখার জন্য অনুরোধ রইল। তো আমার 4 নাম্বার টিপসটি হচ্ছে, তো এটা হচ্ছে একটা স্ন্যাক্সের মশলা। তো আমরা বাড়িতে সবাই মানে কম বেশি স্ন্যাক্স তৈরি করে থাকি বিকেলের নাস্তা হিসেবে। তো এই মশলাটা যে যদি যে কোনো স্ন্যাক্স তৈরি করেন তাহলে কিন্তু স্ন্যাক্সের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো আশা করছি আমার প্রিয় আপুরা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই স্ন্যাক্সের মশলাটি তৈরি করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এই মশলাগুলোর নাম আমি স্ক্রিনে দিয়ে দিলাম, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা মশলা আমি হালকা করে ভেজে নেব। ভেজে ঠান্ডা করে তারপরে আমি এটাকে ভালো করে মিক্সড করে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। এই মশলাটা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা মশলা। এভাবে যদি আপনারা বানিয়ে খান বাসায় স্ন্যাক্সের জন্য, যে কোনো স্ন্যাক্সই আপনারা দেখবেন পারফেক্টভাবে স্বাদ লাগবে। তো আশা করছি এই টিপসটি থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো এই টিপসটা হচ্ছে আপনারা বাসায় অনেকে চিলি ফ্লেক্স খেয়ে থাকি, আর এটা অনেক দাম দিয়ে আমরা শপিং মল থেকে আনি। তো আপনারা চাইলে কিন্তু অতি সহজে এটা বাসায় তৈরি করে নিতে পারেন। তো এইভাবে আপনারা মশলাটা শুধু জাস্ট ফ্রাই প্যানটা গরম করে গরম করে রেখে দিবেন। তার 5 মিনিট পর আবার এটাকে ঠান্ডা করে এভাবে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে, বেশি গুঁড়ো করতে যাবেন না, এরকম আধা ভাঙ্গা করে রাখবেন। দেখবেন অতি সহজে এটা চিলি ফ্লেক্স তৈরি হয়ে যাবে। আশা করছি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক দিয়ে পরবর্তী টিপসটি দেখার অনুরোধ রইল। তো আমরা যেহেতু বাসায় কম বেশি মাংস রান্না করি, আর মাংসের স্বাদ কিন্তু দ্বিগুণ করার জন্য এই বাদামের পেস্টটা অত্যন্ত কার্যকর। তো এইরকম বাদামের সাথে আপনারা পোস্ত দানা দিয়ে দিবেন, তারপরে এটা ভালো করে মিক্সারে ব্লেন্ড করে নেবেন। আর এখানে আমি একটা পলিথিন দেওয়ার কারণ হয়েছে যে এখানে যে দেখেন মশলাটা এটার মধ্যে লাগে না, আর হচ্ছে পলিথিন দেওয়ার কারণে এই মশলাটা কিন্তু অপচয় কম হয় আর সুন্দর করে এটা ব্লেন্ড করে নেওয়া যায়, ঝামেলা মুক্ত আর কি। যাই হোক, তো আমার বাদামের পেস্টটা হয়ে গেছে। আর আপনারা চাইলে এটাকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, কারণ নর্মাল ফ্রিজে এটা রাখলে নষ্ট হয়ে যায়। তো এইভাবে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এবং যখন যতটুকু প্রয়োজন আপনারা এটা ব্যবহার করতে পারেন। তা আশা করছি আমার এই টিপসগুলো থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাল্লাহ। তা আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সকলে যেন ভালো থাকেন সে দোয়া করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।